সবাইকে স্বাগতম Natural Health Care-এ। জেনে নিন আদার জলের কার্যকরী উপায়ে কোমর ব্যথা চিরকালের জন্য বিদায়। একটি সাধারণ কিন্তু কষ্টদায়ক রোগ হলো এই কোমর ব্যথা। কোমর ব্যথা প্রায় সকলেরই হয়ে থাকে, তবে মহিলারা একটু বেশি এই ব্যথায় ভুগে থাকেন। তবে ব্যথার প্রাথমিক দিকে যদি নির্মূল করতে পারা না যায়, পরে রোগীকে ভবিষ্যতে এই বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারে। একটি উপায়ে খুব সহজে এই ব্যথা উপশম করা সম্ভব। প্রথমে জানা দরকার কেন কোমর ব্যথা হয়। কেন হয় কোমর ব্যথা? ওজন উচ্চতা অনুযায়ী বেশি হলে, ভারী বস্তু তোলার কাজ করলে, কোমরে কোনোভাবে ব্যথা পেলে, অনেকক্ষণ দাঁড়িয়ে বা বসে কাজ করলে, পা পিছলে কোথাও পড়ে গেলে, নিয়মিত গাড়ি চালালে, সাধারণত কুঁজো হয়ে হাঁটলে বা বসলে, গর্ভধারণ সময়ে, হঠাৎ কোনো কারণে হাড়, মাংসপেশি, স্নায়ু এই তিনটি উপাদানের সামঞ্জস্য নষ্ট হলে। এই কোমর ব্যথা খুব সহজে দূর করা সম্ভব। আদা যে কোনো ব্যথা কমাতে সক্ষম। আদার মাধ্যমেই দূর করে দিতে পারেন এই সমস্যা। আসুন জেনে নেই কোমর ব্যথা দূর করার উপায়। উপকরণ: আদা, পরিষ্কার পাতলা কাপড়, গরম পানি। প্রক্রিয়া: প্রথমে আদা কুচি করে ফেলুন। এরপর আদা কুচিগুলো পাতলা কাপড়ে রাখুন। কাপড়টির মুখ সুতা বা রশি দিয়ে বন্ধ করে দিন। একটি পুঁটলি বানিয়ে ফেলুন। এবার চুলায় পানি গরম করতে দিন। এই পানির মধ্যে আদার পুঁটলিটা চিপে রস পানিতে দিন। রস ভালো করে চিপে ফেলার পর আদার পুঁটলিটা পানির মধ্যে দিয়ে দিন। এবার একটি কাপড় গরম আদা পানিতে চুবিয়ে নিন। এবার কাপড়টি থেকে ভালো করে পানি চিপড়ে ফেলুন। এই আদা পানিতে চুবানো কাপড়টি ব্যথার জায়গায় রাখুন। লক্ষ্য রাখবেন কাপড়টি যেন খুব বেশি মোটা না হয়। সারা রাত কাপড়টি ব্যথার জায়গায় রেখে দিন। সারা রাত সম্ভব না হলে কয়েক ঘন্টা এটি ব্যথার জায়গায় রেখে দিন। দেখবেন কোমর ব্যথা গায়েব হয়ে যাবে। এটি আপনাকে দীর্ঘমেয়াদী আরাম দিবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন টিপস পরামর্শ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।